মুসলমান গভীর মনোযোগ। নবী বলছে মক্কা মদিনা এত পরিমাণ পাপ হবে, এত পরিমাণ পাপ হবে, জিনা ব্যভিচার হবে। আল্লাহু আকবার। এত পরিমাণ পাপ হবে, এত পরিমাণ জিনা হবে। প্রমাণ পেয়ে গেছেন এখন মক্কা মদিনায় বাংলাদেশের নারীরা গেলে এর মুসলমান যায় এক ফেলি আসে এক ফেলি, কারণ ওদের হাতে এখন নির্যাতিত। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যারা মক্কা মদিনায় গেছেন ভালো করে জেনে নেন, ওই মক্কা মদিনায় সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে, মুসলিম পতিতালয়ে খোলা হয়েছে, মুসলিম পতিতালয়ে খোলা হয়েছে। এখন বাংলাদেশের পতিতালয় বন্ধ হয়েছে আর মক্কা মদিনায় মুসলিম পতিতালয় খোলা হয়েছে। তার মানে আর বুঝতে বাকি নাই, মুসলমানদের ঈমান হরণের জন্য ইহুদি নাসারারা উঠে পড়ে লাগছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? বাংলাদেশের মুসলমান শুধু নাই মক্কা মদিনায়, যারা হজ করতে গেছেন মেয়েরা এখন ড্রাইভিং করে, চাকরি করে, শুরু হয়ে গেছে মুসলমান। এর মক্কা মদিনায় মক্কার জমিনে যখন অধিক পরিমাণ পাপ চলবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যাবে গো। যখন তার বয়স হবে চল্লিশ বছর প্রকাশ পাবে। কত বছর? জোরে বলেন কত বছর? চল্লিশ বছর যখন বয়স হবে তখন প্রকাশ পাবে, রাতের অন্ধকারে পালায়া যাবে। এত পাপ, এত অন্যায়, জুলুম, ব্যভিচার, মদ, জুয়া, গাঁজা সব শুরু হয়ে যাবে, এত পরিমাণ পাপ হবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম লজ্জায় মাথা নত করে চলে যাবে। মানুষের উলামে একরামের সামনে দেখা হয়ে যাবে, হক্কানি উলামে একরাম তৎকালীন জামানার কিছু আলেম উলামার সামনে পড়ে যাবে। সবাই বলবে আপনি ইমাম মেহেদী আলাইহিস সালাম। ইমাম মেহেদী বলবে না, আমি ইমাম মেহেদী আলাইহিস সালাম না, আমার নাম মুহাম্মদ। ইমাম মেহেদী বলবে না, আমার নাম মুহাম্মদ। সবাই বলবে আপনি ইমাম মেহেদী আলাইহিস সালাম। কারণ রাসূল বলে গেছে, আপনার যে যে কথাগুলো বলে গেছে সেই দৃশ্য, সেইগুলো চিনাক্ত আপনার ভিতরে আছে, সুতরাং আপনি ইমাম মেহেদী আলাইহিস সালাম। তখন উপর থেকে একটা আওয়াজ আসবে, হাজা খলিফাতুন ফিল আরদ। ও মুসলমান শুনে নাও, সঙ্গে সঙ্গে ইমাম মেহেদী আলাইহিস সালাম নীরবতা পালন করবে। সবাই বলবে এই আওয়াজটা কে দিল রে? ইমাম মেহেদী আলাইহিস সালাম বলবে ঠিকই বলেছেন, আমি হইলাম ইমাম মেহেদী আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ বাবা অনেক দেরি এখন, কিন্তু আমরা তো ভয় দিতেছি, কিন্তু খানে দাজ্জালের চরিত্র আমাদের ভিতরে হুবহু ঢুকে গেছে। জোরে বলেন ঠিক কিনা? পশ্চিম দেশ থেকে কিছু গান, কিছু ফ্যাশন, কিছু ডিজাইন আসছে। জোরে বলেন ঠিক কিনা?
ওই দেশিরা আমাদেরকে দিয়া সব, কারণ বাংলাদেশে যেখানে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে তখন দেখেছি, আমরা ছোটবেলা শুনেছি যে মদিনার বুকে মক্কা মদিনার রাসূল তখন জিন্দা, তখন কবরে জিনা করেছিল এক যুবক, এক মহিলার সঙ্গে জিনা করেছিল। আর বর্তমান বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে মর্গে জিনা হয়, এরপরে ধরা হলো এ যুবকেরা মিথ্যা বললে জিব্বা কেটে নিবা। ঢাকা মর্গে মেডিকেল কলেজ হাসপাতালে, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আজকে মৌলবীরা আমরা আলেমরা আলেমরা এক নাই, আমরা খালি গুতাগুতি করতেছি, গুতাগুতি করতেছি আর শালোর ভিতর দিতেছি। ওরে কীভাবে কোন আলেমরে ছোট করা যায়, কোন আলেমরে খাটো করা যায় আমার ফকর দেখানোর জন্যে, এমন যে আমি বড় আলেম, আর এক আলেমকে কোনভাবে ছোট করা পরস্তুতি কাতর বাংলায় বলা হয়, একজনের ভালো আরেকজন দেখতে পারেন, এটা হলো চরিত্র। কথা বুঝেননি? এমন আমাদেরকে খেয়াল আছে যে আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার দেখা গেল গলায় দড়ি নিয়ে মারা গেছে আলামত জিনাত, মারা গেছে বিষ খায়া আলামত জিনাত, ডাক্তাররা একদম পেরেশানিত হয়ে গেল ঘটনাটা কি। এরপরে যখন যখন কি করলো, যখন এটাকে ডাক্তাররা একত্রিত বসে এটাকে সিসি ক্যামেরা লাগানো হলো, মনিটর করা হলো, ধরা গেল, তখন রিমান্ডে নিয়ে ওই ডোমেরে যখন রিমান্ডে নেছে, ডোমে বলছে আমি একটা নয় দুটি নয়, আজ থেকে শত শত নারী, অবিবাহিত নারী তো আসলে তো কোনো কথাই নাই, যদি বিবাহিত নারী, যদি অল্প বয়সী কোনো নারী আসে, আগে এই খাটের এইসের উপরে টেবিলের উপরে কাটার আগে তার সঙ্গে আগে জিনা করে নি। তা যে দেশে সত্তর পার্সেন্ট মুসলমান, এ মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যে দেশে মর্গের মধ্যে জিনা হয়, যে দেশে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে জিনা হয়, যে দেশে চট্টগ্রাম মেডিকেলে জিনা হয়, সেই দেশের মুসলমানদের উপরে আল্লাহ পাক যে আমাদের বাঁচায় রাখছে, নয়তো লূত আলাইহিস সালামের মতো শেষ করে দিত, নূহ আলাইহিস সালামের মতো শেষ করে দিত। আল্লাহ আমাদেরকে দয়া করছে, হয়তো আল্লাহর কোনো মাহবুব বান্দার বান্দার খাতিরে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি কি মিছা কইছি? আমি আশ্চর্য হয়ে গেছি যে মরা মানুষের সঙ্গে জিনা হয় যে দেশে, কোথাও জবাব নেই, একটা আলেম উলামা প্রতিবাদ করে নাই। আবার কিছুদিন আগে দেখলাম কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের এক চলচ্চিত্র নায়ক, নাম হলো জায়েদ খান, কি নাম কথা কয় না কেন? উনি দেখলাম লেখছে বাংলাদেশের সমস্ত ইমামরা লুচ্চা বলৎকার, সমস্ত গালি দিয়া ওই শালার ইমামরা লুচ্চা আপনার বলৎকার। আমি দেখলাম বাংলাদেশ ইমাম মানেই নেতা, একটা জেলার কোন ইমাম সাহেব রাস্তায় নামে নাই। তুমি তো জিনার মধ্যে চাকরি করো, বেগানা মহিলার হাত ধরে নাচানাচি করো, তোমার কাজ জিনা করা, তুমি ইমামদের বিরুদ্ধে কথা বলো। এখনো সে জমিনের মধ্যে ঘোরাঘুরি করে, কোন আলেম কোন আলেম বাইর হয় নাই, ছেড়ে দাও ইমামতি, প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা? ওদের জানাজা ওদের পড়াইতে হবে।
ওদের দাফন কাফন ওদের করাইতে হবে। আমি কি মিথ্যা বলতেছি? কথা বলেন না কেন? একটা ইমাম বাইর হয়নি বাংলাদেশে, এত মসজিদের ইমাম, অথচ দুই হাজার টাকা ইমামের, দুই হাজার টাকা এগুলো দরকার, মাপ চানা, তাদেরকে উচ্ছেদ করতে হবে। কারণ যে জিনার মধ্যে থেকে আলেমদের বিরুদ্ধে কথা বলে, আজকে বাংলাদেশের বুকে এত বড় কলিজাকার আলেমদের বিরুদ্ধে কথা বলার এখতিয়ার তোমার নাই, তুমি নিজেই জিনার মধ্যে আছো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দুঃখ কারে বলবো? একটা বাংলা পড়াইতে গেলে তার বেতন হলো পাঁচ হাজার টাকা। আর আজ কয়েকদিন ফেসবুকে দেখতেছি ইমামরা কাঁদতেছে, তাও বল আলহামদুলিল্লাহ। কত পান? কয় দুই হাজার টাকা বেতন। কয় চলে কেরাম? আলহামদুলিল্লাহ। কারণ আমরা মুসলমান, আমরা মুসলমান আলেমুলামা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখি, আল্লাহকে ভয় করি, যেটুকু পাই এটুকু সন্তুষ্ট থাকি। এ আলেমরা ভালো মতো চলে, এটা তাদের চোখে পড়ে কষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এগুলো কষ্ট লাগে, মাঝে মাঝে অনেক কষ্ট হয়, এই জন্যই কথাগুলো বলতেছি যে পাঁচ হাজার ছয় হাজার থেকে এমন তাও নজর পড়ে, তিন মাস বন্ধ। অনেক মসজিদে দেখেছি টাকা উঠেছে, ইমাম সাহেবের তারাবির টাকা রেখে দিছে। কয়েকটা আজকে দেখলাম একটা মসজিদে টাকা উঠছে সত্তর হাজার, ইমাম রেখেছে দশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে তিনজন নেই, আর চল্লিশ হাজার টাকা রেখে দিছে ফান্ড। কথা বুঝে? হায় রে মুসলমান, এদিকে চোখ বেশি নজর পড়ে, কারণ ওলামা একরামদের দিকে নজর দিয়ে না। আপনাদের অনুরোধ করি, গজবের মধ্যে পড়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, বন্ধুরা আমার, সময় আর বেশি দিব না, সাড়ে এগারোটা বেজে গেছে। আমার মা বোনদেরকে বলি, তিনটা আমল করলে মারা নাচতে নাচতে জান্নাতে যাবে। তিনটা আমল করলে, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আমি বেশি বলবো না, নাম্বার ওয়ান পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এবং ফরজ নাম ফরজ রোজা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এবং ফরজ রোজা। এখন মারা বলতে পারেন আমাদের তো আল্লাহ বন্ধ করছে। হ্যাঁ মা, আপনাদের যখন হায়ে নিপাত আসবে, ঋতু আসবে, সঙ্গে সঙ্গে ফরজ রোজাগুলো নামাজগুলো ছেড়ে দিবেন। যখন আপনার আবার পবিত্র হবেন, পবিত্র হওয়ার পর ফরজ কাজা রোজা আদায় করা, কাজা রোজা আদায় করবেন। ফরজ ফরজ রোজাগুলো যেগুলো ছাড়ছেন এগুলো কাজা আদায় করবেন। কাজা নামাজ কোনো আদায় করা লাগবে না, কাজা নামাজ আদায় করা লাগবে না আপনাদের জন্য। কিন্তু পুরুষের জন্য কোনো মাপ নাই, পুরুষের জন্য কোনো মাপ, কথা বলেন না কেন, পুরুষের জন্য কোনো মাপ নাই। নাম্বার টু, এটা বিস্তারিত অনেক আলোচনা, কিন্তু এত যাব না। তুমি এইটুকু বলে রাখলাম মা গো, তোমরা ফরজ নামাজটা পড়বা, ফরজ রোজা রাখবা। এবং নাম্বার টু, নাম্বার টু হলো স্বামীর খেদমত। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন, আরো জোরে। স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন। নাম্বার থ্রি হলো কঠোর পর্দা, আপনি পর্দা করবেন। এই তিনটা বিধান বেশি দরকার নেই আপনাদের, এই তিনটা আমল দিলাম, এই তিনটা আমল করেন আপনি, বেশি দরকার নাই। এই তিনটা আমল মেনে চলেন, আপনি আপনার স্বামীর আগে জান্নাতে যাবেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
কথা বোঝেননি? কথা বোঝেন? আসলে আমরা ওয়াজ বাড়িতে নিতে হবে। ওয়াজ কিসে নিতে হবে? জোরে বলেন না, কিসে নিতে হবে? বাড়িতে নিতে হবে। বাড়ি অনেকের বিবি আসে নাই, অনেকের বিবিরা আইসে, আশপাশে মাইকের আওয়াজ শুনতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করলেন সাহাবীরা রে, আমি একটা আমল দিব, সে আমলটা হলো যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, আমার দয়াল নবী বিগনে আপন বলতে কেহ নাই জগতে, বলে না পণ বলতে কেহ নাই জগতে। একটু আমার সাথে পড়ে না, আমার দয়াল নবী বিগনে আপন বলতে, ও নবী ও এই টাঙ্গাইল জেলা সখীপুরের আশিক দিওয়ানা, একটি বার দেখিতে চাই নবী সোনার মদিনা। যেতে চান কি চান না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, চান কি চান না? আমার দয়াল নবী বিহনে আপন বলতে কে নাই জগতে, আমার একটু মহব্বতে বলেন, আমার আপন বলতে। বাজান রে, মাঝে মাঝে একটু গজল গাইতেছি, শুধু যুবকদের একটু ভালোবাসা দেওয়ার। চোখের পানি আনে, চোখের পানির বড় দাম। এই হাসির জন্য ইমানদার না, কান্নার করবেন দুনিয়ার জন্য, আমাদের জন্য দুনিয়া না, ইমানদারের জন্য দুনিয়া না। বাল হুয়া কালাম, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে সম্পদ পাইলে, মড়ি পাইলে খুশি হয়, খুব খুশি হয়, তদ্রূপ বেঈমান মুনাফিকেরা, জাহান্নামীরা এই পৃথিবীর মধ্যে সম্পদ পাইলে, টাকা পাইলে, ধন সম্পদ পাইলে বেশি খুশি হয়, আর ইমানদার ইবাদত করলে বেশি খুশি হয়। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামীরা বাড়ি গাড়ি সম্পদ পাইলে, স্বর্ণ অলংকার এগুলো পাইলে খুশি হয়, আর ইমানদারেরা রোজা পাইলে খুশি হয়, ইমানদারেরা নামাজ পাইলে খুশি হয়, ইমানদাররা কোরআন পড়লে খুশি হয়, ইমানদাররা হাদিস পড়লে খুশি হয়, ইমানদাররা আল্লাহ জিকির করলে খুশি হয়। কারণ এরা দুনিয়া চায় না, দুনিয়ার মুখাপেক্ষি নাই, এরা আল্লাহর মুখাপেক্ষি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
নবীজি বল হুয়া কেনা, নবীজি বলছে আমার কথা, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর দেখবেন এমনই হিংসুটে প্রাণী, যদিও প্রভুভক্ত। আমি কুকুরকে নিয়ে একটা আলোচনা করেছি, পুরো কুকুর যে কয়টা প্রাণী নিয়ে রসুলের কথা একদম হাদিস দিয়ে সুন্দরভাবে আলোচনা করেছি। তামার বাবারা, এই কুকুর দেখবেন যদি আপনাদের এলাকায় একটা গরু মরা পায়, এখন তো আর কুকুরের ভাগ্যই নেই, মানুষই তার চাইতে কথা কইতেন নেই। আমরা ছোটবেলা দেখেছি কত মড়ি পড়ে থাকছে, শগুন দেখা গেছে বড় বড়, এমনি এমনি বড় বড় শগুনগুলো আকাশে উঠছে, আর এগুলো পাখি পশুতে খাইছে। এখন মরাগুলো জবাই করে মানুষের গোস্ত কয়েকদিন দেখলাম আপনাদের ইসি, আপনাদের এই যে কোথায় যেন গাইবান্ধার, গাইবান্ধার জমিনে নরখাদক, উনি মানুষ কবর থেকে মানুষ উঠায় নিয়ে এইটা দিয়ে আপনার হালিম বানাইছে, মানুষের গোস্ত দিয়ে। ভাগ্যক্রমে হাতের এই নগলা শুদ্ধ একটা নখ একজন খাইতে যে ধরা ওনার ভিতরে চলে গেছে। এখন উনি যা দেখে, উনি দেখ মানুষের চারা। উনি আস্তে আস্তে কথা না বইলা ত্রিফল নাইনে ফোন দিছে। নাইনে ফোন দিলে পুলিশ বাহিনী এসে আসা পর বলতো, ধরা পর যখন ধৈরা নিছে তখন স্বীকার গেছে যে একটা মানুষ, আমি এত গোস্ত পাবো কই, আমি যদি মানুষ মারা যায় গোরস্থানে একটা না এই পর্যন্ত দশটা মানুষ খাওয়াইছে, মানুষ হইয়া মানুষের খাওয়াইছে, বেশি না আপনাদের গায়ে বান্দার জন্য। আমি আশ্চর্য হয়ে গেছি, কোথায় নরখাদক, আল্লাহ কবুল করুন। এই জন্য যে কথা বলতেছিলাম, ওই কুকুরটা যদি মরি পায় দেখবেন আর একটা কুকুরের ভাগ দেয় না। ও কি করে, মরিটা খাইয়া পেট বইরা সামনে মরি নিয়ে দাঁড়ায় থাকে, আর আরেকটা কন্দুর অত বড় একটা মরিকর পেটে ধরবে? কথা বলেন না কেন? একটা গরু কি খাইতে পারবে? কিন্তু চোখ দুটো ভরে নাই, পেট ভরেছে, চোখ ভরে নাই। কিন্তু দেখবেন কাক, কাক চেনেন? এই কাক চেনেন? কাক কিন্তু সংগঠিত প্রাণী। কাক যখন খবর পায় একটা মরি পাইছে, কা কা করে গ্রামের সব কাককে জানায়। কেউ পেট খায়, কেউ লেজ খায়, কেউ ভুঁড়ি খায়, কেউ আপনার মাথা খায়, সবাই ভাগ করে খায়। কাকের চক্ষু লজ্জা আছে, কুকুরের চক্ষু লজ্জা নাই। এই জন্য মুসলিম জাতিকে অনুরোধ করব, আজকে ফিলিস্তিনের অবস্থা ভালো না, আজকে গোটা বিশ্বের মুসলমান মার খায়। কে কোন দল করেন, কোন পীরের মুরিদকে দেখার সময় নাই, কে তাবলিগ কে আমলিগ বিএনপি দেখার সময় নাই। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাকের মতো সংগঠিত হয়ে মুসলিম মিল্লাত যদি এক হতে পারি, বাতিলেরা এদেশ থেকে চিরতরে পালায়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের ভিতরে ঐক্য নেই। আমি গতকালকেও দেখলাম যে আপনার ইরান ধরছে, ইরানরে কেউ কেউ বলতেছে শিয়া, যেই ধরছে, অথচ এই যে মুসলমানদেরকে যেভাবে কচুর কাটা কাটতেছে, মুসলমানদের নির্যাতিত করতেছে, এক আজ ইতিহাস খোলেন, আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে ওই নামধারী মুসলমান পিছিয়ে আছে। যারা বলেন ঠিক কিনা? যত মুসলমান শেষ হয়েছে, ইহুদি খ্রিস্টানরা আমাদের বড় শত্রু না, বড় শত্রু আমাদের মুসলমান জাতি, নামধারী মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? এক ভাইকে পিটায়, আরেক ভাই আনন্দ করে। এক ভাইকে ফাঁসির মঞ্চে দিলে আরেক ভাই দেখি নৃত্য করে। আমি দেখেছি দুই চোখ দিয়া যে আমার দেশে কিছু ফাঁসির আসামি ফাঁসি হওয়া পরও কিছু মুসলমান মিষ্টি বিতরণ করেছে, মিষ্টি বিতরণ করেছে। হয়তো আমাকে অনেক কষ্ট করে হয়তো বলবেন রুহুল আমিন ভাই এই কথাগুলো আপনি বললেন না, আমি রাজনীতি করতে আসিনি, শুধু এই কথাটাই বলি, আপনি মুসলমান হয়ে আর এক ভাইয়ের দুঃখে দুঃখের সংবাদ শোনার পর আনন্দ করেন, আপনি কি মুসলমান না বেঈমান? আপনি কি ইমানদার না মুসলমান? কথা কয় না? হা হা, অসংখ্য আপনাদের তো বলা লাগবে না, সবই জানেন, মিডিয়ার জামানা এখন, মিডিয়া সবাই কম বেশি সবাই আমরা একটু জানি। তো অবস্থা মুসলমানের দুঃখে। অথচ আমরা ছোট্টবেলাটা কবিতা পড়েছি, সবার সুখে হাসবো আমি কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। পড়ছি না আমরা কবিতা, পড়ছি না বাবা? আপনার কোন ক্লাসের জন্য একটা কবিতাটা? এম নজরুল কাজী নজরুল ইসলাম না কার লেখা? কার লেখার জন্য কবিতাটা? আমার ছোট্টবেলা পড়েছি তো, আমরা ছোটবেলা পড়েছি, আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রোজা, সব প্রাণীকে দাও রুজি দাও তাই খরাক, তোমার তরিব তোমার গানে জেগে ওঠে বরবিয়ানে, বিলেছিলে মাঠে রুজি পাই যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যাই যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে আহার কঠিন শ্রমে ময়দানে। আর এখন আছে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। কথা কয় না? আহা, আমরা ছোট্টবেলা পড়েছি, ডান দিকে তে রেখা টেনে বাম দিকে তে যা, নিচে একটা নুক্তা দিলি হয়ে গেল বা, ডান দিকে তে রেখা টেনে বাম দিকে তে যা, উপরে দুই নুক্তা দিলি হয়ে গেল তা। কত মজা মজা কি পাচ্ছি এগুলো। বয়স আমার কম হয়নি বাবা, হুজুরের কাছে বসে আছি, হুজুরের দাড়িগুলো সাদা হয়েছে, আমারটা কালো আছে, তবে একেবারে কম হয়নি, তেতাল্লিশ বছর বয়স। কত বলেন? মাত্র বললেন। আমার দাদু ভাই যা খাইছে আমি তা খাইতে পারিনি, যা দেখছে আমি তা দেখতে পারিনি। সুতরাং সে যতদিন হায়াত পেয়েছে ইনশাল্লাহ আমরা ততদিন পাবো না মনে হয়। যেরকম ঠিক কিনা? আয়ু কমছে না বাড়ছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? গড়ে মানুষের সত্তর বছর বয়স ছিল, এখন দেখছে ষাট বছর, ষাট সত্তর বছরের জিন্দেগি। তাহলে আমাদের জিন্দেগি একেবারে সীমিত, ঠিক কিনা? ঠিক কিনা? দিলের কান্ডা লাগা শোনো গো, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম হলো বারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের যখন ইমানদারের মৃত্যু হয়, আল্লাহ বলেন উইদ্দাতুল মুমিনিন, আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করা আছে আট আটটা জান্নাত। জোরে বলা যাবে না মারহাবা? জোরে বলেন কয়টা? একটু আগে হাত উঠাইছিলেন বিলে, আবার একটু আমি মুমিনদের দিকে গেলাম। কাফেরদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম, ইমানদারদের জন্য মুমিনদের জন্য প্রস্তুতি আছে আটটা জান্নাত। কে কে যাবেন এবার একটু হাত তোলা। আমিন বলেন। আমিন। একবার ডস খাওয়াইছি, এই জন্য দেখলাম ইমানদারদেরকে লস করাই লাভ নেই। একবার উঠাই হেলাইছি ভুল করে, কথা কইতেন নি, কথা কইতেন নি। এবার আর এবার আর ভুল করতে রাজি নাই। এই কারেন্ট গেল কই? একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
সূরা ইখলাসের তাফসীর কিছু করো না না
আসতেছি।
স্বাভাবিক
ইল্লাল্লাহ বল লা ইলাহা। একটা জিনিস, আপনাদের ডায়াবেটিস তারা উঠছেন বালা, ডায়াবেটিস যাদের তারা উঠছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ডায়াবেটিস ব্যতীত কেউ উঠবেন না। অল্প সময়ের মধ্যে দোয়া হবে। শেষ ভালো যার সব ভালো তার, ঠিক কি না? শেষ ভালো যার সব ভালো তার। যেই একটু কারেন্ট চলে গেছে, কিছু ফাঁকিবাজ মানুষ
এগারোটার মধ্যে শেষ।
বাইগা গেছে, জোরে কন ঠিক কি না? কি করছে? বাইগা গেছে। একটু মহব্বতে বললেন সুবহানাল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর কুল্লু নাফসিন, জোরে কন না, কুল্লু নাফসিন অস্বীকার করার মতো ক্ষমতা কোরআন হাদিসের সব আয়াত অস্বীকার করবে। ফিরাউন, নমরুদ, কারুন, আদম থেকে শুরু করে আদি পিতা আদম থেকে শুরু করে আখিরি নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব যারা আসছে সবাই বিদায় নেওয়া লাগছে। কথা কন, বিদায় নেওয়া লাগছে না আছে? কে বেঁচে আছে? বেঁচে আছে? থাকবে? এখনো চারজন নবী জিন্দা আছে। কেউ বলছে নবী, আবার কেউ বলছে ওলি, মার কেউ বলছে আপনার ওই আপনার হলো কি আপনার ভাইয়ের আমার রাসূল। এক একজন এক এক বিষয়ে কথা বলে। চারজন ব্যক্তি এখনো জিন্দা, তাদের মধ্যে একজন হলো পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম। নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। কিয়ামত পর্যন্ত নবী আইব না, কিয়ামতের আগে তাদের মৃত্যু হবে। কয়জন? জোরে বলেন কয়জন? চারজন। একজনের নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। ওনার দায়িত্ব হলো পাহাড়ের দায়িত্ব। কিসের দায়িত্ব? বা পৃথিবীতে যত পাহাড় আছে এই পাহাড়গুলোর দায়িত্ব দিছে উনারে, যে পাহাড়গুলো রক্ষণাবেক্ষণ দেখার দায়িত্ব, দেখাশোনার দায়িত্ব দিয়েছে। আরেকজন পানির দায়িত্ব দিছে হযরত খিজির আলাইহিস সালাম। নাম কি? যেটা বলেন না উনি। আরেকজনকে, একজন জান্নাতের মধ্যে জীবিত অবস্থা আছে, একবার ইন্তেকাল করছে, আবার জিন্দা অবস্থা জান্নাত আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আরেকজন নবী, কেউ কেউ বলতেছেন ইনি আখির নবীর উম্মাত হয়ে আসবে, নামটা জানা আছে? হযরত, জোরে বলেন না, ঈসা ইবনে মরিয়ম, হযরত ঈসা আলাইহিস সালাম। তাহলে এই চারজন ব্যক্তি এখন আমরা জানি যে এই চারজন ব্যক্তি এখনো ধরাধামে বেঁচে আছে। এ ভাই, আর বাকি যেগুলো সব বিদায়। তা আমার বাবারা যে কথা বলতেছিলাম, নাম্বার ওয়ান হলো সেই ইদ্রিস আলাইহিস সালাম, উনার আজরাইল সাল্লামকে নিয়ে উনি মেহমান ছাড়া খানা খাইতে, অনেক ইতিহাস, আপনার ইতিহাসের মধ্যে যাব না। তো ওনার কাছে আল্লাহ জিগাইতেছে, ইদ্রিস তুমি কেমন আছো জান্নাতের মধ্যে? আল্লাহ খুব মজা আছে, জান্নাতের মধ্যে বড় নিয়ামত পেয়েছি, জান্নাত পেয়েছি, শান্তি পেয়েছি, খাবার দাবার যা কিছু, যেদিকে তাকায় সেদিকে আপনার নিয়ামত, যেদিকে তাকায় সেদিকে রহমতে ভরপুর, আমার আর কিছু চাওয়ার নাই, সবই পাইছি। আমার আল্লাহ বলে, ইদ্রিস রে, তুমি জান্নাতের মধ্যে আছো, তোমার কোনো কষ্ট আছে? কয় আল্লাহ একটা কষ্ট আমার মনের ভিতরে, সেটা হলো ওই তোমার আজরাইল আলাইহিস সালাম আমার যখন ওই রুহু নিতে এসেছিল তখন মনে হয় আমার সঙ্গে ভালো ব্যবহারটা করে নাই। কথা বুঝেননি? তখন মনে হয় আমার আল্লাহ কাজরাইল তাড়াতাড়ি যাও ইদ্রিসের কাছে গিয়ে, ইদ্রিস আলাইহিস সালামের কাছে চলে আসে। হুজুর আমি আপনার কাছে আসছি, কি খবর? কয় হুজুর আজরাইল বলো আমার জানটা রুহুটা কেমনে বাইর করেছে? বলে নবী গো, পৃথিবীর সমস্ত মানুষের রুহু আমি কবাজ করার জন্য জমিনের মধ্যে আসি না, আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, সারা পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি জমিনের মধ্যে ঘুরাইয়া পড়বে। আজরাইলকে ছোট না বড়? কথা কইতেননি? কত বড়? কথা কন।
উইরে বাবা, আসমানে থাকবে মাথা, জমিনে থাকবে পা। পা মুবারক। এই আজরাইল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আপনার জানটা কবাজ করেছি, যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমিয়ে যায়, ঠিক এই রূপ আপনার রুহটা কবাজ করে জানটা বাইর করেছি, কোন রকম কষ্ট দিই নাই, আসানে আপনার রুহটা বাইর করেছি আসানের সঙ্গে। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল, এই এত আসানের মৃত্যু যদি এত কঠিন হয়, আমার গায়ের যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা এখনো যায় নাই, তাহলে যাদেরকে তুমি কষ্ট দিয়া মৃত্যু দাও, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, যারা কি করে জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি, অনেক মানুষ দেখবেন মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, যেটা বলেন ঠিক কিনা?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ।
একটু সাউন্ড বাড়ান ভাই।
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। টাকা পয়সা দালান কোটা জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার একটু জোরে জোরে বলেন, আমার মরণ আসিবে কখন। এ দুনিয়ার মুসলমান,
আমি তিনটা বিষয় বলে এরপরে যাব অন্যদিকে আলোচনায় চলে।